কবিতার নাম ইতিহাসে এম এ। পাড়ার মদন পাশ করেছে ইতিহাসে এম এ, চাকরি পাওয়ার চেষ্টা করে যায় না তবু থেমে। মদন পেল গোপন খবর আলিপুরের জুতে বনমানুষের চাকরি আছে, জানতে গেল ছুটে। বনমানুষের মুখোশ পরে থাকতে হবে খাঁচায়, মাইনে পাবে সাতশো টাকা, খাবার পাবে যা চাই। বেকার মদন অনিচ্ছাতেও চাকরিখানা নিল, দর্শকরাও বেজায় খুশি, দারুণ মজা পেল। একদিন তো লম্ফ দিয়ে পড়ল পাশের খাঁচায়, পাশেই ছিল নেগড়ে বাঘ, কেই বা তাকে বাঁচায়। হালুম বাঘ বাবাজি যেই তুলেছে থাবা, বন মানুষ চেঁচায় বিষম, মরে গেলুম বাবা। বাঘটা তখন বলল কানে, উঠছ কেন ঘেমে, আমিও ভাই তোমার মতন ইতিহাসে এম এ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সাথে এবং এডুকেশনাল গ্রুপে, শিক্ষামূলক গ্রুপে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।